বগুড়ার মানুষ ঝাল খেতে পছন্দ করে, স্বভাবতই কাঁচামরিচের জন্য বিখ্যাত জেলা বগুড়া। আজকে কিন্তু আমরা চলে এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলার লক্ষ্মীকোলা গ্রামে। এই গ্রামের সবাই আগাম কাঁচামরিচের চাষটা করেন। কেন তারা এই আগাম কাঁচামরিচের চাষটা করেন, আগাম করতে গেলে কি কি বিষয় আসলে জানা জরুরি এবং দামটা কেমন উঠে নিয়ে আসছেন, এটাই আমাদের আজকের পর্বের বিষয়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাজা ভালো আছি আমি।
ভালো তো থাকবেনই, এত ভালো একটা মরিচের ক্ষেত করেছেন তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালো।
বেচা বিক্রি ভালো হচ্ছে?
এবারে
আচ্ছা একটু বলেন, কত বছর ধরে এই যে মরিচ চাষ করেন?
আমি 4 বছর থেকে এখানে মরিচ আবাদ করি। আল্লাহর রহমত, আমি কোনোদিন মার খাই নাই।
আচ্ছা, তার মানে প্রতি বছরই লাভ করতেছেন?
প্রতি বছরই আমি লাভ করেছি। কিন্তু এখানে থাকি আমি জামার বাসায় থাকে, তার লক্ষ্য বসে থাকা পাই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মরিচের আবাদ দেখি আমি চায় থেকে যে হ্যাঁ সবাই আবাদ করে, তো চিন্তা ভাবনা করলাম যে আমি একটু মরিচের আবাদ করি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার মরিচ চাষের গল্পটা একদম প্রথম থেকে বলেন না, কেমনে কিভাবে কি করলেন?
এই যে প্রথম বছর আমি মরিচ লাগাইছি, মানুষ আমাকে কিন্তু ঠিসকারি বলেছে যে কি নতুন মানুষ কেমন করে মরিচ আবাদ করবে।
আচ্ছা। হুম হুম হুম।
বাজানটা আমি তো কিছু বুঝিও না। যাক আল্লাহ বিশ্বাস করে খালি একটা সাহস করে একটা কথা করলাম যে মরিচ আমি লাগাবো, কিন্তু চড়ার সেরা গাছ আমি বানাবো।
আচ্ছা।
মালিকের কাছে আমি চাইলাম যে হ্যাঁ বাজান, এই 4 শতক মাটি আমি লাগাইছিলাম প্রথমবার।
হুম হুম।
4 শতকের তো মরিচ তুলেছি আমি 5.5 মণ 6 মণ, 5.5 মণ 6 মণ প্রথমবারই।
প্রথমবারেই? আচ্ছা।
পাতারের সেরা গাছ।
হুম
মানুষ আসে দেখে যে হয় একটা গাছ তৈরি করেছে জমি।
হুম হুম হুম। তখন সেই কোন বীজটা লাগাইছিলেন বলেন তো?
বিজরি, এই বিজরি, বিজরি, হ্যাঁ এই বিজরির পর আমি হাতে পাইছি বিজলি গোল।
বিজরি। বিজরি বীজ। আচ্ছা।
এই গোল মরিচটা আমি পাইছি গতবারের মরিচটা আমি গোল লাগাইছি, এই এলাকাত কেউ লাগাইতো না, আমরা 2-3 জন লাগাইছিলাম এখানে।
হুম হুম।
গতবারে আমি লাভবান হয়েছি, মোটামুটি ভালো লাভ করেছি।
আচ্ছা আচ্ছা, এখন বলেন না, এই যে আগাম মরিচ লাগালে আমাদের অনেক যত্ন করতে হয় না, পরিচর্যা করতে হয় না, তো এটা কেমনে করেন?
হ্যাঁ, পরিচর্যা করতে হয় বাজান। এটা আমি সব মানুষজন নিয়ে আমি খালি চোখের দেখাশোনা, জেলা কৃষকেরা বোঝে তারাই দেখো যে দামি দামি ওষুধ নিয়ে এসে দেয়, জেলা ওষুধ দোকানদারের কাছে ছাড়ে আসে, আমি বিশ্বাস করে ওই ওষুধ নিয়ে এসে দিই।
হুম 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 হুম। আচ্ছা।
বাজান রে পাতারের সরেশ গাছ এখনো আমার আছে।
তো চাচা, এই যে কীটনাশক আপনারা বলেন দোকান থেকে নিয়ে আসলেন, তো নিয়ে আসার পর ব্যবহার করার আগে আমাদেরকে অনেক কিছু করতে হয় না?
হ্যাঁ
যে মুখে মাস্ক পরতে হয়, হাতে গ্লাভস পরতে হয়, বা দেওয়ার পরে কি করতে হয়, হাতটা ভালো করে পরিষ্কার করতে হয় কোনো খাওয়ার খাওয়ার আগে, তাই না? এই যে এই বিষয়গুলো কি এখানকার মানুষ জানে বা যারা চাষ করে, বা আপনারা কি মানেন?
বাজান রে এটা করে অলসতা আমাদের এখানে এই জিনিসটা এখনো মাছ টাছ কেউ পড়ে না।
আচ্ছা আচ্ছা।
ওষুধটা আছে সেটাই ঠিকই, কিন্তু এই যে হাত যে ঠিক মতন এটা পরিষ্কার করা, এটাও ঠিক মতন এখন পরিষ্কার করে না।
হুম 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 হুম। করে না। এটা কেন করে না?
এই জন্যে
এটা কি সচেতনতার অভাব, নাকি আসলে তারা এটাকে পাত্তা দেয় না?
জানে শুনেও অলসতা করে, যে অলসতা করলে যে কতখানি ক্ষতি হবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
বাজান যে আমরা মানুষজনদের করলে এই কাজ ঠিকই আছে, আমরা তো বেতন দিই, তারও তো একটু সচলভাবে তাকে চলতে হবে।
হুম হুম হুম।
কি জন্য যে কীটনাশক এটা ব্যবহার করলে নিজের ক্ষতি হতে পারে, তো সেই জিনিসটা যদি নিজে যদি সেফ না হয় তো বাজান যে আমরা গার্হস্থ মানুষ, আমরা কী করবো কোন?
ঠিক, একদম। আপনারা যারা কৃষক আছেন তাদের তো নিজেদের জীবনের নিরাপত্তাটা আগে রাখতে হবে, তাই না?
হ্যাঁ, রাখতে হবে,
তো সেটা রাখার জন্য তো আসলে আমাদের এগুলো মানা খুব প্রয়োজন।
প্রয়োজন।
আচ্ছা, এটা তো একটা পার্ট গেল। এখন আমাকে বলেন, এই যে এত মরিচ হচ্ছে, বেচা বিক্রি করতেছেন, লাভ কেমন হইতেছে?
বাজান রে আমি 4 লক্ষ টাকার মতন বিক্রি করেছি 30 শতক মাটি এই যাবৎ।
হুম হুম হুম।
তাও আশা করা যায় আরও 2 লক্ষ টাকা বিক্রি করব, 6 লক্ষ।
করবেন, কিন্তু খরচ বাদ দিয়ে লাভ থাকতেছে?
খরচ বাদ দিয়ে আমার 1,20,000 পর্যন্ত আমার টার্গেট, যে 1,20,000, 1.5 লক্ষ টাকা পর্যন্ত আমার খরচ যাবে,
হুম হুম। আচ্ছা, 1.5 লক্ষের মতো খরচ যাবে, আর বাকিটা তো থাকবে।
বাকিটা থাকবে।
তো এই বাকি টাকা দিয়ে কি কি করবেন? মানে আবার কি মরিচ রোপণ করবেন না অন্য কিছু করবেন?
বাজান রে চল বলিস একবার সত্য কথা বলা আছে, সত্য কথা। আমি এই মরিচ আবাদ 4 বছর তো করেছি দিদাই, আমি এই মরিচের 10 টাকাও আমি সংসারে কোনোদিন খরচা করি নাই।
হুম হুম। তাহলে কি করছেন এই টাকা?
আমার 10 টাকা সব ব্যাংকে জমা। এই জন্য আমি সব আমি হিসাব পাই বাজান।
সব ব্যাংকে জমা করছেন?
আমি খরচা আমি নিজস্ব ক্যাশ টাকাতে করি, এই টাকা যা বিক্রি করি আমার সব ব্যাংকে যায়।
আচ্ছা। হুম হুম হুম। তো এই 4 বছরে কত টাকা জমাইছেন ব্যাংকে?
4 বছরে জমাই চলে তোমার টাকা নিয়ে আসে 4 লক্ষ টাকা দিয়ে আমি লিজ লিছি এই জমিটা।
হুম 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 হুম। আপনি তো খুব স্মার্ট কৃষক কাকা, একদম টাকা পয়সা জমিয়ে জমিয়ে লিজ নিচ্ছেন, কিনতেছেন, মানে নিজেদেরকে আরো সমৃদ্ধ করতেছেন, তাই না?
হ্যাঁ, এটা বাজান দেখো, আমি এর আগে কোনো আবাদের মধ্যে কৃষকের মধ্যে ছিলাম না, খুব আগে ছিলাম।
হুম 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 হুম।
আমরা গার্হস্থ্য মানুষ, খুব আগে ছিলাম। তারপরে আমি শহরে 20 বছর কাটাই দিছি, 20 বছর শহরে কাটাই দিছি।
সব 20 বছর কাটাইছেন। হুম হুম।
শহরে কাটাই দিয়ে যখন বাড়ি এলে মারা গেল, তখন আর কি করি, তখন মেয়ে আমার বাসায় আছি।
আচ্ছা আচ্ছা।
বাজান রে, নিজের ছেলের দিকে তো তাকে দেখা লাগবে। আমার এক ছেলে এক মেয়ে।
হুম হুম।
ছেলে এখন করছে যে বাজান আমার দিকে থাকো, মেয়ে করছে বাজান আমার বাসায় থাকার লোক নেই, আমি কোনটা করবো বাজান কো?
আচ্ছা, এখন আপনি মেয়ের,
মেয়ে হলো তো আমার, ছেলে হলো আমার, আমি তাকাবো না মেয়ের দিকে,
একদমই তাই। হ্যাঁ, ছেলে হোক মেয়ে হোক সন্তান তো সন্তানই হয়, তো দুই জায়গায় থাকতে হবে মিলিয়ে ঝিলিয়ে একেবারেই।
মিলিয়ে ঝিলে। এখন জামাইয়ের বাসায় আছি বাজান রে, যতটুক পারি আমি একটু করে দিই বাজান।
হুম। আচ্ছা, তো এখন মেয়ের বাসায় আছেন, মেয়ের কাছাকাছি এই জমি করতেছেন।
এই
আচ্ছা, এখন বলেন এই মরিচ ঘিরে আপনার আর কি স্বপ্ন আছে? আগাম মরিচ তো প্রতিবারই করতেছেন, করতেই থাকবেন, তাই না?
বাজান রে, এইবারে আমি এই বিজলি গোল লাগাবো আর সুপার হট, এটা আমার খুব পছন্দ বাজান।
আচ্ছা, সুপার হট খুব পছন্দ। কি জন্য খুব পছন্দ বলেন তো?
না, খুব পছন্দ। তার মানে যে আমি 2 বছর তো দেখতেছি খুব পয়সা দিচ্ছে বাজান।
চাচা, এই যে মরিচের গল্প শোনালেন, শুরুর গল্প শোনালেন, একটু দেখাবেন না মরিচ?
হ্যাঁ দেখাবো তো বাজান, অবশ্যই দেখাবো।
তো চলেন একটু দেখি ধরে কেমন মরিচ ফলাইছেন, তাই না?
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা একটু ধরে দেখি, চলেন যাই।
চাচা, আপনার মরিচের ক্ষেত তো ভীষণই সুন্দর করে করা, তাই না?
হ্যাঁ বাজান সুন্দর।
এখন একটু মরিচ দেখান তো, মরিচ একটু দেখি কেমন হয়েছে।
আচ্ছা বাজান দেখেন।
বেশ ভালো ফলন তো, তাই না?
হ্যাঁ বাজান ভালো ফলন,
অনেক ফলন হয়েছে। দর্শক, যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। আমি ধরে দেখাচ্ছি একেবারে আপনাদেরকে, আর কয়েকটা ছিঁড়েও দেখাবো। এখানে আসলে হারভেস্ট হয়ে গেছে কয়েকদিন আগে, তারপরেও এগুলো প্রায় হারভেস্ট উপযোগী, এখন তোলা যাবে। এবং যদি একটু দেখাই, এই যে দেখেন মরিচের রংটা কিন্তু কালচে না, একেবারেই সবুজ পাতা একটা মরিচ, এবং সাইজটা সুন্দর, দেখতে সুন্দর, ভীষণই সুন্দর কিন্তু লাগছে। ঝাল অনেক অনেক ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের তো খুবই ভালো লাগার কথা।
অনেক ঝাল
চাচা, এই যে আপনার মরিচ করলেন, মরিচ ক্ষেত করলেন, সবটা সম্পর্কে আমাদের একটু বলেন ভালো করে, যে কেমনে কি রোগবালাই হইলে কি করেন, রোগবালাই হয় নাকি, সবকিছু।
বাজান রে। এই মরিচের আবারটার ওগবালাই বেশি, আর ট্রিটমেন্টটা করা লাগে খুব বেশি
হুম হুম হুম। আচ্ছা, ট্রিটমেন্ট খুব ভালো করে করতে হয়।
ভালো করে, মানে যে এক সপ্তাহের ভিতর নিয়ত কমলে 2-3 দিন আমাদের ট্রিটমেন্ট করতেই হয়,
আচ্ছা, 2-3 দিন করতেই হয়।
করতেই হয়।
তো সেটা কেমনে কি করেন একটু বলেন।
এই যে স্প্রে করে ওষুধ দেওয়া, কীটনাশক
হুম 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 হুম। স্প্রে করেন।
স্প্রে করে দেওয়া লাগে, এবং এই যে পাতা ঝরার
হুম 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 হুম। পাতা ঝরার জন্য কি দেন?
পচনের ওষুধ, পচনের ওষুধ, এই পাউডার, এলা সব ওষুধ দেওয়া লাগে বাজান।
হুম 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 হুম। আচ্ছা, দেয়া লাগে। তাহলে তো পরে তো আর মরে টরে না গাছ, ভালো ফলন দেয়।
না ভালো ফলন দেয়
আচ্ছা, তো এই যে ফলন যখন বুঝেন কেমনে যে কোন মরিচটা তুলবেন বেচার জন্য? আপনারা তো 15 দিন পর পর মনে হয় বেচেন বললেন।
বাজান রে। 15 দিন আসলে কেলাই মরিচের একটা সাইজ আলাদা আসবে, তোলা যাবে সেই টাইমে।
হুম হুম। আমার একটু দেখান যে কোন সাইজটা আসলে আসলে মরিচ তুলে ফেলেন।
এই সাইজ আসলে কেলা মরিচটা আমরা তুলে ফেলাই।
তাহলে আমি কি ঠিকঠাক তুলছি?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই সাইজে আসলে আপনারা মরিচটা তুলে ফেলেন, বিক্রি করে দেন। এর থেকে বাড়ানো না এবং এর থেকে কমানো না।
না,
আর এইটা কয়দিনের? যদি ছোট একটা মরিচ নেই, এটা কয়দিন? এটা কয়দিন পরে আসলে এই হারভেস্ট উপযোগী হবে?
14 থেকে 15 দিন পর্যন্ত যাবে, 15 দিনের মাথাতে আমরা তোলাই দেবো।
আচ্ছা, তো এই মরিচ আসলে ধরা মানে ফুল ধরা থেকে শুরু করে, এই যে দেখতেছি আমরা ফুল ধরে আছে, আমি যদি একটু দেখাই, এই তো মরিচের ফুল, সুন্দর ফুল ধরে আছে। এই ফুল ধরা থেকে এই যে এরকম হারভেস্ট উপযোগী করতে হইতে কতদিন সময় লাগে?
বাজান রে, যখন আমরা 15 দিনে এটা এই মরিচটা তোলাই দেব, তখন এই মরিচটা তখন ফুল থেকে বার হওয়া এতটুকু পরিমাণ হবে।
হুম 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 হুম। আচ্ছা, মানে তো
এই মরিচটা যখন গাছ থেকে বার হয়ে যাবে তখন আমরা দেখবো যে হ্যাঁ এই 15 দিনে ফির এই মরিচটা আমরা ফির তোলাই দিতে পারবো,
হুম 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 হুম। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মরিচে ফুল থেকে একদম হারভেস্ট উপযোগী হইতে মোটামুটি 15-16 দিনের বেশি লাগে না।
লাগে না, এর মধ্যে হয়ে যায়,
আচ্ছা, এর মধ্যেই হয়ে যায়। আচ্ছা, তার মানে 15 দিন পর পরে আপনি বিক্রি করে ফেলতে পারতেছেন।
বিক্রি করে।
তো চাচা, এখানে তো কৃষি কর্মকর্তা আছে, তাই না?
হ্যাঁ আসে,
যারা সরকারি কর্মকর্তা, ওরা কি আসে? এসে তারা কি দেখে আপনারা কেমনে কি করতেছেন, কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো প্রয়োজন থাকলে তারা কি সাহায্য সহযোগিতা করে কিনা?
হ্যাঁ বাজান তারা সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে। তারা আসে দেখে, ওই আসে দেখে যে গাছের অবস্থা কি, এখন কি কীটনাশক কি দেওয়া লাগবে, সাদা মাছি না কালো মাছি নাকি এই সেটা বলে দেয়, স্লিপ লিখে দেয়, আমরা সেই ওষুধ নিয়ে এসে দিই কীটনাশক।
কি ধরনের সাহায্য পান? আচ্ছা, আর কিছু আছে যেটা বলতে চান? ধরেন আপনারা দেখে অনেকে তো করতে চাইবে যে একটা মরিচ ক্ষেত করি, চাচা তো দেখলাম অনেক লাভ করতেছে, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমাইতেছে, তাহলে তারা কেমনে করবে, তাদেরকে কি বলবেন?
বাজান যেটা লাভের জিনিস, এটা একটু মায়া করে যদি আবাদ করে সেটা হবে বাজান।
হুম হুম।
এটা ছোলের মতন যারাই চেষ্টা করবে তারা কোনোদিন ব্যর্থ হবে না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু চেষ্টা না করে যে বাজান যদি কেউ যদি আবাদ করে তাই আবাদ করতে পারবেন না বাজান, তার লস খাবে।
হুম হুম হুম। তার মানে যদি রোপণ করে এবং পরিচর্যা ভালো করে তাহলে ভালো লাভ করতে পারবে।
হ্যাঁ, ভালো লাভ করতে পারবে না বাজান না, আমি 4 বছর থেকে কোনোদিন আমি লস খাই নাই।
আপনি এখন পর্যন্ত লস করেননি? আচ্ছা চাচা, এছাড়া ক্ষেত করতে গিয়ে আর কোনো সমস্যা কি হচ্ছে?
সমস্যা এমন কিছু হয় না বাজান, কিন্তু কই আপনি বাজারে যা কথা করেন না, বাজারে লেগেলে ও যে আমদানি, ও বাইরেকার মরিচ যখন আসে, এলচি মরিচ আসলে গেলে আমার বাজারে একটু কেনা কমে গেলে আমরা একটু কেনা লস খাই যাই।
হুম হুম হুম। হুম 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 হুম। আচ্ছা, ওই যে বাইরের মরিচ আমদানি করলে আপনাদের দামটা পড়ে যায়।
এইবারে আমি বিক্রি করছি 2200 টাকা মন। তো বাজান দেখো 2200 টাকা মন বিক্রি করে তাহলে কতখানি এটা ধরা খাইছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বেশি বিক্রি করেন অন্য সময়।
অন্য সময় মনে করো এখন বাজার 5000, 4000 আর 2200 টাকা দাম, তাহলে অর্ধেকও না।
হুম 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 হুম। বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে এইরকম এক টাকা বাড়ি খাওয়া লাগে। তবু বাড়ি খায় আমি মোটামুটি ভালো টাকা বিক্রি করছি বাজান।
তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাক, এটাই তো আমরা চাই। সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং আপনারা উত্তরোত্তর আসলে সমৃদ্ধি হোক আপনাদের, এটাই আমাদের চাওয়া।
বাজানের সরকারি এটা নাই উদ্যোগ নিলে এটা তো ভালো, আমাদের পক্ষে ভালো, আমরা সহযোগিতা পাবো, সব দিক দিয়ে আমাদের ভালো হবে।
আচ্ছা, আমরাও সেই কামনা করি। ভালো থাকবেন।
আচ্ছা বাজান।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ভীষণই সুন্দর একটা গ্রামে চলে আসছি। আপনাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম লক্ষ্মীকলা।
লক্ষ্মীকোলা।
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর একটা গ্রাম বগুড়ার শেরপুর উপজেলার।
হ্যাঁ।
চলে এসেছি আমরা দেখতে আগাম মরিচ চাষ, এবং এটা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানবো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, একটু বলেন না, কতদিন ধরে আপনি আসলে মরিচের চাষ করছেন?
আমি সম্ভব 5 বছর যাবত আমি মরিচের সাথে জড়িত।
একটু বলেন না, কতটুকু জায়গার উপরে আপনি আসলে মরিচ চাষ করছেন?
7 শতাংশ জমির উপর।
আচ্ছা, এই আগাম মরিচ বা মরিচ চাষ, এই চিন্তাটা কেন আসলো? অন্য কিছুও তো চাষ করতে পারতেন।
মানে মরিচের দাম বাজারে একটু বেশি, যার কারণে আমার চিন্তা ভাবনায় আসলো যে মরিচের দিকে একটু, হ্যাঁ দেখা যাক।
হুম। মরিচ চাষ করে দেখা যাক। ভাইয়া, এই যে আগাম মরিচ চাষ, এই আগাম চাষের ব্যাপারটা একটু আমাদেরকে বলবেন, কিভাবে চাষ করতে হয়, কি কি বিষয় মাথায় রাখতে হয় চাষ করার ক্ষেত্রে, এই জিনিসগুলো আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, যেমন এই মরিচ আমরা এই অতিবৃষ্টির কারণে লাগাতে একটু অসুবিধা হয়, সমস্যা হয়।
সমস্যা হয়।
এই পানি সম্প্রসারণ ব্যবস্থাটা সব থেকে আগে আমাদের মাথায় চিন্তা করতে হয়।
রোপণ কখন করেন, মানে কি মাসে করেন?
রোপণ করি আমরা জুন জুলাই মাসে। মানে রোপণের পর থেকে তো বৃষ্টির মাত্রা অনেক বেশি হয়, যার জন্য বৃষ্টিটা বৃষ্টির পানিটা জমি থেকে বের করার জন্যে মানে বেশি ইয়ে করা লাগে, পরিশ্রম হয় আমাদের।
হুম। আচ্ছা, তো জুন জুলাই মাসে রোপণ করলেন, তারপর মানে কতদিন পর আসলে এই মরিচটা ধরে?
2 মাস পরে মরিচ তোলার মতো ইয়ে হয়ে যায়, হ্যাঁ, হারভেস্ট করার উপযোগী হয়ে যায়।
মানে 2 মাস পর থেকেই হারভেস্ট করার উপযোগী হয়ে যায়। তো হারভেস্ট করেন কতদিন পর পর?
হারভেস্ট করি 15 দিন পর পর।
তাহলে ভাইয়া 1 শতাংশে আপনার চারা কতগুলো লাগছে?
200 তো চারা লাগে।
200-র মতো চারা লাগে।
হ্যাঁ,
এবং ফসল তাহলে 1 শতাংশ থেকে কত নিতে পারছি আমরা?
1 মণ।
1 মণ, তাহলে 7 শতাংশে 7 মণ।
হ্যাঁ, 7 মণ।
আচ্ছা, তো আগাম ফসলের ক্ষেত্রে তো আসলে অনেক পরিচর্যার ব্যাপারটা আছে, এই ব্যাপারটা আমাদেরকে বিস্তারিত একদম বুঝিয়ে বলেন।
হ্যাঁ, আমাদের শিডিউল স্প্রে আছে, শিডিউল স্প্রে অনুযায়ী আমরা স্প্রে করি। মরিচের গাছের মানে যখন দেখেছি যে পচাবি না বা ছত্রাকনাশক ওষুধ লাগিচ্ছে, কুকড়ানো ভাব আসছে, ওই অনুযায়ী আমরা ওষুধ স্প্রে করি।
হুম হুম। তো আপনারা যে স্প্রে করেন, স্প্রেটা আসলে কতটা উপযোগী বা কি পরিমাণে দিতে হয়, এই ব্যাপারগুলো কি আপনারা জানেন?
হ্যাঁ, এই ব্যাপারগুলো জানি, মানে ওই ওষুধের প্যাকেটের গায়ে লেখা থাকে ওই মাত্রায় ব্যবহার করি। যখন হারভেস্ট করি তার 4 থেকে 5 দিন আগে স্প্রে করি, তারপরে হারভেস্ট করার শেষ হলে তখন আবার স্প্রে করি।
আচ্ছা, আমাকে একটু বলবেন, স্প্রে আপনারা ব্যবহার করছেন, কিন্তু যখন হারভেস্ট করছেন সেই স্প্রের কোনো ইফেক্ট কি থেকে যাচ্ছে?
না, ইফেক্ট থাকে না। ওই যে আমি 5 থেকে 4 দিন সময় রাখলাম হাতে, এর ভিতরে নেওর আর আকাশ থেকে বৃষ্টি হলে তো ওষুধ ধুয়ে চলে গেল, এরকম করে আমরা স্প্রে করি।
হুম হুম। আচ্ছা, তো ফসল হারভেস্টের পরে আপনারা আসলে কিভাবে বিক্রিটা করেন এটাও একটু বলেন।
হারভেস্টের পরে আমাদের এখানে হাট আছে, যেমন জামাদার পুকুর হাট, ওখানে নিয়ে গেলে ব্যাপারীরা দাম ধরে কিনে নেয়, মানে যখন যেরকম বাজার যায় ওই বাজার অনুযায়ী কিনে।
হুম হুম। এখন যদি আমি তুলনা করতে যাই যে আগাম ফসল বা রেগুলার আমরা যে ফসলটা করি, এটার ভেতরে দামের পার্থক্যটা কি আসে?
হ্যাঁ, দামের পার্থক্য অনেক থাকে। যেমন আগাম ফসল করার জন্য আমরা এই মরিচটা 12,000 থেকে 14,000 টাকা মন পর্যন্ত বিক্রি করছি, আর এই সময় এসে এর দাম হচ্ছে 3,000 থেকে 4,000 টাকা মন।
হুম হুম। ভাইয়া, যেহেতু আমরা একটা মরিচের বাগানেই দাঁড়িয়ে আছি বা খেতেই দাঁড়িয়ে আছি, মরিচ তো দেখবো কেমন হয়েছে, একটু দেখি।
হ্যাঁ, অবশ্যই।
এই গাছটা একটু দেখান না।
এই গাছটি দেখেন, অনেক মরিচ।
বাহ বাহ, দর্শক যদি আপনাদেরকে আমি একটু দেখাতে চাই, দেখেন অনেক সুন্দর এবং সাইজটাও কিন্তু বেশ ভালো মরিচের, খুব ছোট না, লম্বা।
হ্যাঁ,
এবং এটা ঝাল কেমন ভাইয়া?
ঝাল অনেক বেশি,
এটা কিন্তু খুবই ঝাল। জাতটা কি ভাইয়া?
Super hot.
নামের সাথে আসলে কাজের খুবই মিল আছে, কারণ একটু খাওয়ার পরে কিন্তু আমার কিন্তু জিভ অলরেডি আসলে জ্বালাপোড়া করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এই মরিচটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
মরিচও চাষ করেছি, কিন্তু এই সুপার হটের মতো কোনো জাত হয় না।
হুম। আচ্ছা।
মানে অন্য জাত লাগাইলে হয় কি, মরিচের গাছ মরে যায়, কুকড়ে যায়, কিন্তু এই সুপার হট গাছ দেখেন আপনি, কোনো গাছ কোনো রকম কুকড়ি নাই বা কোনো পচন বা মরিচও দেখেন অনেক।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। হুম হুম। হ্যাঁ, প্রচুর মরিচ ধরেছে দেখছি, এক একটা ডালে অনেক মরিচ হবে।
আবার এই মরিচ এই মানে আমাদের আনসিজন সময় লাগান, খুব বর্ষা সয়, মানে অতিবৃষ্টির কারণেও নষ্ট হয় না,
হুম। আচ্ছা আচ্ছা, নষ্ট হয় না। তাহলে প্রচুর পরিমাণে বৃষ্টি হলেও এই মরিচ টিকে যায় এবং রোগবালাই সেভাবে হয় না।
টিকে যায়। হ্যাঁ,
এটা চাহিদা কেমন বাজারে?
বাজারে অন্য মরিচের তুলনায় এর চাহিদা খুব বেশি।
আচ্ছা, অন্য মরিচের চেয়ে চাহিদা বেশি। তো চাহিদা ভালো হলে তো দামটাও ভালো হওয়ার কথা।
হ্যাঁ
আপনি মরিচের দামের কথা বলেছেন, কিন্তু আমরা জানতে চাই এই যে আপনাদের খরচ বা কষ্ট বা আগাম করছেন, এই সব কিছু বাদ দিয়ে যে দামটা আপনারা পান সেটা কি আসলে লাভজনক বা আপনারা কি এতে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সন্তুষ্ট, কিন্তু বাজারে একটু সিন্ডিকেট আছে, মানে ওই অন্য জায়গার থেকে মরিচ এনে আমাদের মরিচটা একটু কম টানে।
হুম। তা আপনারা আসলে দামটা যেন বজায় থাকে, ভালো একটা দাম পান, সেজন্য আসলে কি প্রত্যাশা করেন বা কি দাবি আপনাদের?
আমাদের দাবি মানে বাইরে থেকে যেন মরিচ খুব একটা আনে না, আর আমরা যদি দাম বাজার মূল্য বেশি পাই, সামনে আমরা আরও বেশি করে চাষ করার মানে প্রেরণা পাবো।
চিন্তা ভাবনা আছে। আমরাও আসলে সেটাই প্রত্যাশা করি। আপনাকে ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।